একজন ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে।
Shame, shame.
শুধু এখানেই নয়, আমলাতন্ত্রের জায়গায় জায়গায় এইভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার রুহানি সন্তানেরা। ব্যবসায়ী অঙ্গনে জায়গায় জায়গায় ঘাপটি মেরে আছে এভাবে শেখ হাসিনার রুহানি সন্তানেরা। আমরা দেখেছি যখন ছাত্র জনতার বুকে পাখির মতো গুলি চালানো হয়, ঠিক সেই সময়ে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের এই সুবিধাভোগী ব্যবসায়ী নেতারা সেখানে গিয়ে বলেছে, আমরা জীবনেও শেখ হাসিনার সাথে আছি, আমরা মরণেও শেখ হাসিনার সাথে আছি। আমরা সেই সমস্ত ব্যবসায়ী গ্রুপ এবং তাদের প্রতিষ্ঠাতাদের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলার মাটিতে আপনাদের স্বাধীনভাবে বিচরণ করার কোনো অধিকার নাই। এবং আমরা সতর্ক করে বলতে চাই, এই তাপসী তাবাসসুমের মতো ব্যবসায়ী অঙ্গনেও এইভাবে যারা ঘাপটি মেরে আছে, তারা কেবল সুযোগের অপেক্ষায় আছে, সুযোগটি পাবে আর গোখরো সাপের মতো ফোঁস করে উঠে সবলটি মারবে। আমরা সেই সুযোগ দিতে চাই না। আমরা দেখেছি সেই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, এসএলএম গ্রুপের চেয়ারম্যান, সিটি গ্রুপের চেয়ারম্যান, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান, দেশবন্ধু গ্রুপ, বাংলাদেশের বর্তমানে যত বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, প্রায় সকল ব্যবসায়ী প্রতিষ্ঠানের নেতৃবৃন্দরা সেখানে গিয়েছিলেন, গিয়েছিলেন না? এখন অনেকেই বলেন যে আপনারা ছোট মানুষ, বড় বড় কথা বলেন, আপনাদের কি জীবনের ভয় করে না? তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের জীবনের ভয় করলে শেখ হাসিনার বন্দুকের নলের সামনে আমরা জীবনকে পরোয়া করে দাঁড়াতাম না। অনেকেই বলে, ভাই ভবিষ্যতে তো এই দেশে রাজনীতি করবেন, ভবিষ্যতে যদি এই দেশে রাজনীতি করতে চান তাহলে এই সমস্ত বড় বড় মাফিয়াদের সাথে ব্যালেন্স করতে হবে। কথা হচ্ছে এই গণ অভ্যুত্থান কারোর সাথে ব্যালেন্স করার জন্য হয় নাই। আমরা দেখেছি আমলাতন্ত্রে আমরা সচিবদের চ্যাটিং ফাঁস হতে। কথা হচ্ছে আমলাতন্ত্রের ভিতরে যদি শেখ হাসিনার দোসররা না থেকে থাকে, তাদের পুনর্বাসন না হয়ে থাকে, তাহলে কিভাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতার সেই পার্কে গিয়ে সেখানে বসে আড্ডা দেয়? কিভাবে obaidul quader বাংলাদেশ থেকে বের হয়ে যায়, কিভাবে হাসান মাহমুদ সহ awami league এর এই বড় বড় নেতারা নিরাপদে বাংলাদেশ থেকে পার হয়ে যায়? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই, এই awami league এর নেতারা যাদের নির্দেশে হাজার হাজার বিপ্লবী ছাত্র জনতার বুকে গুলি চালানো হয়েছে, শহীদ করা হয়েছে, তাদেরকে তাদের এই রক্তের উপর দিয়ে কিভাবে তারা এই দেশ থেকে নিরাপদে পালিয়ে যাচ্ছে, প্রশাসনে কারা কোথায় তাদেরকে সহযোগিতা করছে? আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলো, যেখান থেকে এই স্বৈরাচার পতনের আন্দোলনের সূচনা হয়েছে, যে ঘাঁটি ছিল সেই ঘাঁটিগুলোকে এখনো বিশ্ববিদ্যালয়ের সেই সিন্ডিকেটগুলো রয়েছে awami league এর সময়ের। এবং সেই নিজামুল হক ভূঁইয়া যে নীল দলের সভাপতি, শিক্ষক সমিতির সভাপতি, নীল দলের নেতা, সে নাকি ঘোষণা দেয় যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি চলবে না। আমরা ছাত্র রাজনীতি করেছি এই বিগত 6 বছর ছাত্রলীগের বিরুদ্ধে, সেই ফুল আবরার ফাহাদ থেকে শুরু করে ফুলপরি পর্যন্ত ছোট বড় প্রত্যেকটি ঘটনায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দ্বারা আক্রান্ত হয়েছি। ডাকসু চলাকালীন সময় ডাকসু ভবনে হামলার শিকার হয়েছি, SM হলে আমরা হামলার শিকার হয়েছি। আমরা দেখেছেন নির্বাচনের আগে এই রাজু ভাস্কর্যে আমাকে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের ঘোষণা দেওয়ার কারণে গ্রেপ্তার করার প্রতিবাদে নুরুল হক নূর সহ নেতৃবৃন্দ সেইখানে তাদের উপর হামলা করা হয়। আবরার ফাহাদ এর স্মরণে আমরা 2 বছর আগেই রাজু ভাস্কর্যে প্রোগ্রাম করেছি, সেখানে আমাদের উপর হামলা করা হয়েছে। সুতরাং এখন কি আমাদেরকে আপনারা শিখাবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না? আমরা স্পষ্টভাবে বলতে চাই, ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র অধিকার পরিষদ এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে শিক্ষার্থীদের অধিকার ভিত্তিক যে রাজনীতি প্রতিষ্ঠা করেছে, কল্যাণমূলক যে রাজনীতি প্রতিষ্ঠা করেছে, দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তির বাইরে পেশি শক্তি ও কালো টাকার কে চ্যালেঞ্জ করে যে রাজনীতি প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে সেই ছাত্র রাজনীতি হচ্ছে বেস্ট চয়েস। সেই ধারার ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় কলেজ সহ সারা বাংলাদেশে থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়বে। ছাত্র রাজনীতির বিরুদ্ধে সংস্কারের আলাপ হচ্ছে, এটিকে আমরা স্বাগত জানাই, কিন্তু বিরুদ্ধে যারা কথা বলে তাদের কথা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে, তাদের কথা নিয়ে আমাদের সংশয় রয়েছে। সেটি হচ্ছে এই দেশে বিরাজনীতিকরণের একটি ষড়যন্ত্র। আমরা জানি এখনো হলগুলোতে ছাত্রলীগের সেই পদধারী নেতারা রয়েছে যারা হামলা আক্রমণ করেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, বিশ্ববিদ্যালয়গুলোকে আর ছাত্রলীগ বা কোনো সন্ত্রাসী অভয়ারণ্য পুনর্বাসনের স্থান করতে দেওয়া হবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে এই খুনি হত্যাকারী সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করছি।
আগামীকালকে আমাদের উপরে যে হামলা করা হয়েছিল আবরার ফাহাদ স্মরণের প্রোগ্রামে, সেই হামলা যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে আমরা শাহবাগ থানায় মামলা করতে আসব। আমরা তখনও মামলা করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের মামলা নেওয়া হয়নি। আমি কয়েকটি দাবি উত্থাপন করছি, সংক্ষেপে করে আমার বক্তব্য শেষ করব। এক নম্বরে,
প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসে সন্ত্রাসী অভয়ারণ্য তৈরি করা, গরম গেস্টরুমে শিক্ষার্থীদেরকে নির্যাতন নির্যাতন করা, নারী শিক্ষার্থীদের উপর হামলা করা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শন সেঞ্চুরি করা, একই সাথে বুয়েটের মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদকে রাতভর পিটিয়ে হত্যা করে উল্লাস করা এবং যাদের হাতে বিশ্বজিতের রক্ত লেগেছে এই বাংলাদেশে সেই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের কোনো আর রাজনীতি করা দেওয়া হবে না। আজকের এই ছাত্র সমাবেশ থেকে ছাত্রলীগের এই সন্ত্রাসী কার্যক্রমের কারণে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করছি।
ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
একই সাথে ছাত্র নাগরিক অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ বাস্তবায়ন করতে হলে এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজদের ঠাঁই দেওয়া হবে না, এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজদের ঠাঁই দেওয়া হবে না। এই বাংলাদেশের যে পরতে পরতে অন্যায় অনিয়ম আর দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির আপাদমস্তক আমরা উপড়ে ফেলবো। শিক্ষার্থীরা যে স্বপ্ন নিয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভর্তি হয়েছে, সেই সুন্দর স্বপ্নের বাংলাদেশ ক্যাম্পাস আমরা বিনির্মাণ করব। সেই লড়াইয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ 18 সাল থেকে ছিল, 19 সালে ডাকসু vp nur হাসান মামুনের নেতৃত্বে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সর্বপ্রথম আবরার ফাহাদের হত্যার বিচার দাবিতে রাজপথে ছিল। এই ছাত্র অধিকার পরিষদ 18 সাল থেকে শুরু করে 24 প্রত্যেকটা বছর ছাত্রলীগের রক্তচক্ষু অপেক্ষা করে আমরা স্মরণসভা করেছিলাম, শুধুমাত্র আবরার ফাহাদের স্মরণসভা করার জন্য, শুধুমাত্র আবরারকে মনে করে দেওয়ার জন্য আমাদের ছাত্র অধিকার পরিষদের 30 জন নেতা কর্মীদেরকে বেধড়ক পিটিয়ে 2 মাস জেলে থাকতে হয়েছে। এই আপোষহীন চরিত্র শুধুমাত্র এর অভ্যুত্থানে হয়নি, আমরা গত 6 বছর যাবৎ প্রত্যেকটা অন্যায়ের সাথে অনিয়মের সাথে বিশ্ববিদ্যালয়কে নিরাপত্তা করার জন্য ছাত্র অধিকার পরিষদ ছিল। আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ তৈরি করার জন্য ছাত্র অধিকার পরিষদ বিগত সময় রাজপথে ছিল, আগামীতে শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত ক্যাম্পাস নির্মাণের জন্য ছাত্র অধিকার পরিষদ বলিষ্ঠ ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাজমুল হাসানকে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির।